আসসালামু আলাইকুম, স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কিছু লো কমোড সম্পর্কে তথ্য দিব ইনশাল্লাহ, এবং লো কমোডের প্রাইস এবং গুণগত মান সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ। সো আমাদের কাছে আপনার দুইটা কোম্পানির সকল প্রোডাক্টই আছে ইনশাল্লাহ। তো এর মধ্যে আমাদের সবচেয়ে স্পেশাল যে প্যানটা হলো আপনার আকিজের মার্বেল প্যান। এটা সব থেকে রানিং প্রোডাক্ট এবং এটা সব থেকে বেশি আমাদের সেল হয়, এটা সব থেকে বেশি সেল হয়। এবং কেউ যদি একটু আপডেট কিছু করতে চায় বা একটু এক্সক্লুসিভ কিছু আপনার তাদের বাথরুমে প্যান লাগাইতে চায়, তারা চোখ বন্ধ করে এই এই প্যানটা নিয়ে নেয় এবং ইনশাল্লাহ আপনারাও এই প্যানটা নিতে পারেন। এটার সুবিধাটা খুবই ভালো। এর মধ্যে এই যে প্রিন্টগুলো যেগুলো দেখতেছেন, এই প্রিন্টগুলো অনেকে ভাবে যে চলে যাবে কিনা, না, এই প্রিন্টগুলো কখনোই যাবে না, একদম সিরামিক্স ভাঙ্গা না ছাড়া, ঠিক আছে। এবং এটার যথেষ্ট গভীরতাও আছে, এটা যথেষ্ট গভীরতা আছে এবং হলো আপনার এটার চাইলে প্রিন্ট ছাড়াও নিতে পারেন। এবং এত স্মার্ট এবং এক্সক্লুসিভ প্যানের মধ্যেও খুবই রিজনেবল প্রাইস এই আকিজের এই প্যানটা। এই প্যানটা যদি আপনি আহ আপনি মার্বেল শেপ সহ নেন, সেক্ষেত্রে আপনার অনলি ষোলোশো আশি টাকা প্রাইস পড়তেছে। ষোলোশো আশি অথবা খুচরা প্রাইস আপনার সতেরোশো বিশ টাকা পড়বে, সতেরোশো বিশ টাকা খুচরা প্রাইস পড়বে। যদি আপনি একদম পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে ষোলোশো আশি টাকা মেবি পড়বে ইনশাল্লাহ। তো এইটা আপনি যদি মার্বেল ছাড়া নিতে চান, একদম প্লেন, আপনি off white colour, pink colour, blue colour, green colour, এই কালারগুলোর মধ্যে যদি এই প্যান্টটা নিতে চান বা সাদা কালার, তাহলে আপনার এটার প্রাইস আসবে অনলি বারোশো ষাট টাকা, অনলি বারোশো ষাট টাকা। আপনি আদার্স কোম্পানির সাথে যদি তুলনা করেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার আদার্স কোম্পানির এই সাইজের প্রোডাক্টগুলো আপনার প্রায় ষোলোশো টাকার মতো চলে আসে। এই সাইজের প্রোডাক্টগুলো প্রায় পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা চলে আসে। আর এটার হলো আপনার সাড়ে একুশ, সাড়ে একুশ বাই সতেরো ইঞ্চি, সাড়ে সাড়ে একুশ বাই সতেরো ইঞ্চি। তো এটা আপনি মার্বেলও নিতে পারেন এবং মার্বেল ছাড়াও আপনি নিতে পারেন। আর এটার মধ্যে অনায়াসে বাচ্চারাও ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং হলো আপনার ছোটরাও ভালোভাবে ব্যবহার করতে পারবে।
এছাড়াও এখানে একটা প্যান আছে, এটা আকিজের মধ্যে মিডিয়াম সাইজই বলা যায়, এবং এটারও আপনার ভিন্ন ভিন্ন কালার হয় এবং মার্বেল শেপ হয়, মার্বেল শেপ ছাড়া হয়, প্লেন হয়, ঠিক আছে। এটার প্রাইসটা খুবই সাশ্রয়ী এবং মিডিয়াম মিডিয়াম রেঞ্জের মধ্যে সব থেকে ভালো। এই প্যান্টটার প্রাইসটা হলো আপনার অনলি এক হাজার সত্তর টাকা পড়ে, অনলি এক হাজার সত্তর টাকা পড়ে। এবং এইটা হলো যাদের বাথরুমে স্পেস খুবই কম, মানে বাথরুমের জায়গা নাই বললেই চলে, তাদের জন্য এই প্যান্টটা, তাদের জন্য এই প্যান্টটা, এই প্যান্টটা শুরু সাইজ সাড়ে উনিশ বাই সাড়ে পনেরো, সাড়ে উনিশ বাই সাড়ে পনেরো। দেখা যায় এই মেজারমেন্টের প্যান্টগুলো অনেকেই খুঁজে পান না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যত পিস লাগবে আমাদের আমাদের কোম্পানি থেকে ইনশাল্লাহ আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দেওয়া হবে। এবং এই প্যান্টটার দাম পড়তেছে অনলি আটশো বিশ টাকা। আকিজের মধ্যে সবথেকে সবথেকে লো প্রাইস এবং বেস্ট কোয়ালিটি। সিরামিক্সের এই প্যান্টগুলো যেগুলো দেখতেছেন, এগুলোর কোয়ালিটি কিন্তু খুব একটা ডিফারেন্স নাই, কোয়ালিটি সবগুলাই সমান, শুধুমাত্র আপনার সাইজের জন্য দামটা এদিক সেদিক হয়। এছাড়াও এই একটা প্যান আছে মিডিয়াম সাইজের, এটাও আকিজেরই, এটা অনেকেরই খুবই পছন্দের একটা প্যান। এই প্যানটাও আপনার সাড়ে একুশ বাই ষোলো ইঞ্চি, এই প্যানটা সাড়ে একুশ বাই ষোলো ইঞ্চি, একদম একদম সাদা কালার অথবা অফ হোয়াইট কালার বা মার্বেল বা মার্বেল ছাড়া সব রকম এটাই আছে। তো এটার প্রাইস পড়বে অনলি বারোশো সত্তর টাকা। এই প্যান্টটার প্রাইস পড়বে অনলি বারোশো সত্তর টাকা। এবং এইখানে একটা প্যান আছে, এটা হলো আমাদের আবুল খায়ের কোম্পানি, stella Abul খায়ের কোম্পানি, আমাদের সকলেই পরিচিত। এবং Rosa হলো আকিজের প্রোডাক্ট, এটাও আশা করি সকলেরই পরিচিত। সো এই যে আবুল খায়ের যে প্যান্টটা, এটা হলো আপনার মিডিয়াম সাইজ। এই প্যান্টটা হলো মিডিয়াম সাইজ এবং খুবই ভালো মানের একটি প্যান্ট। এখানে কোনোটাই একদম আহ খারাপ বলার কোনো সুযোগই নাই। এখানে যে প্যান্টগুলো আছে একটাকেও খারাপ বলার কোনো সুযোগ নেই, কারণ হলো দুইটা ব্র্যান্ডেই বর্তমানে বাংলাদেশের মধ্যে সব থেকে সব থেকে জনপ্রিয় এবং সব থেকে ভালো ব্র্যান্ড। এটা হলো আবুল খায়ের। এবং এই যে প্যান্টটা দেখতেছেন মিডিয়ার মধ্যে, এটাও খুবই সুন্দর। আপনার বাথরুমকে আধুনিক করার জন্য এই প্যান্টটাও খুবই মানানসই। আশা করা যায় এই প্যান্টটার প্রাইসও খুবই সাশ্রয়ী এবং আপনারা আপনাদের যে কোনো লোকেশনে বাংলাদেশের মধ্যে হলে আপনাদের আহ এই প্রোডাক্টটা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। সো এই প্রোডাক্টটার প্রাইস আসতেছে অনলি এগারোশো সত্তর টাকা, অনলি এগারোশো সত্তর টাকা মিডিয়াম সাইজ। তবে আকিজের এই সাইজের তুলনায় এই প্যান্টটার সাইজ একটু ছোট, এই প্যানের তুলনায় এই প্যানটার সাইজ একটু ছোট আর কি। তো এইখানে যে প্যানটা দেখতেছেন এটা হলো স্টেলার মধ্যে মার্বেল প্যান। তো অনেকেই, অনেক দোকানদার এই প্যানটাকেও মিডিয়াম বলে দেয়, কারণ হলো এই প্যান আর এই প্যানটা মানে এই লোকোমোট আর এই লোকোমোটটা আপনার অনেক যে সাইজে লম্বায় একই, এবং পাশে এটা একটু এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বড়, আর ওইটা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পাশে ছোট, যার কারণে অনেক দোকানদার বলে ফেলে আর কি। সো এটা মার্বেল এবং মার্বেল ছাড়াও এটা দেওয়া যায়। এটার প্রাইস বর্তমান আছে নয়শো পঞ্চাশ টাকা, আর আগামীতে মনে হয় স্টেলার প্রাইসটা একটু বাড়বে। সো এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা অনলি। এটা হলো আবুল খায়েরের ছোট পেন, এটা আবুল খায়েরের ছোট পেন। আর এটা হলো আপনার আকিজের ছোট পেন। আকিজের ছোট পেনের দাম হলো আটশো বিশ টাকা, আর এটার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা। এটার দাম নয়শো পঞ্চাশ টাকা। যদি মার্বেল নেন তার জন্য আবার থার্টি ফাইভ পার্সেন্ট যোগ হবে, মার্বেলের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট যোগ হবে। এবং এই যে প্যানটা দেখতেছেন এটা হলো যাদের বাথরুম খুবই মানে যথেষ্ট বড় আর কি, খুব বড়, তাদের জন্য এই প্যানটা। এটা আবুল খায়েরের মধ্যে বর্তমানে সব থেকে আপডেট একটা প্যান বলা যায়। তো এই প্যানটার প্রাইস পড়তেছে, এই লোকোমোটার প্রাইস পড়তেছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এই লোকোমোটার প্রাইস পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হলো আকিজের মধ্যে সব থেকে বড় পেন এবং সব থেকে সব থেকে বলতে আপনার সকল কোম্পানি থেকেই এই সাইজটা বড়। তো এটা আপনার উনত্রিশ সিএম আকিজের। তো এটার প্রাইস পড়ে আপনার পনেরোশো আশি টাকা। এটার প্রাইস পড়ে পনেরোশো আশি টাকা। আর এটা আবুল খায়েরের মধ্যে সব থেকে বড় পেন, এই পেনটার প্রাইস পড়ে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এই লোকোমোটটার প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি এই ভিডিওতে আপনাদের লো কমড সম্পর্কে যথেষ্ট পরিমাণ আইডিয়া হয়েছে এবং প্রাইস সম্বন্ধে যথেষ্ট পরিমাণ আইডিয়া হয়েছে। সো আপনাদের যে প্যান্টটাই আপনার বা যে লোকোমোটটাই আপনার পছন্দ হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমাদের সকল ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব নিত্য নতুন যত আইটেম বা যত প্রোডাক্ট আসবে স্যানিটারি আমরা এই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের সকল ভিডিওগুলো দেখবেন। আশা করি আমাদের সকল ভিডিওর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনারা আহ আপনাদের ভালো লাগতে পারে এবং আপনাদের আশেপাশের দোকান থেকে কিনতেও পারেন এবং এই প্রোডাক্টগুলো দেখলে আপনাদের মনের মধ্যে আশঙ্কাও রাখতে পারে যে যাই হোক এই প্রোডাক্টটা এই গুণগুণ এই এই গুণ গুণগুলো আছে, এই প্রোডাক্টটা নেওয়া যায়। এই চিন্তা ভাবনা থেকেও আমাদের সকল ভিডিওগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। ভিডিওগুলো দেখলে আপনারা কোন প্রোডাক্টটা লাগাইলে আপনাদের জন্য ভালো হবে আপনি সেই প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।